পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আমার, পরমারাধ্যা শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, পরম পূজ্যপাদ আচার্যদেবের চরণে প্রণাম জানাই। উপস্থিত শ্রদ্ধেয় দাদাদের এবং শ্রদ্ধা মায়েদের আমার শুভেচ্ছা এবং প্রীতি জানাই। আজকে এই লিঙ্কে আলোচনা করতে পেরে আমি সত্যি খুব ধন্য। এর আগে দুখানা গান যা শুনলাম, আলোচনার বিষয়বস্তু বা আমাদের যে ভাবধারা সম্পূর্ণটাই ভয়ঙ্করভাবে বহিঃপ্রকাশ হয়েছে। আজকে শিক্ষকদের সম্মেলন হচ্ছে, এটা ভালো লাগে এই লিঙ্কে শিক্ষকদের, কোনো সময় মায়েদের, কোনো সময় অল্প বয়স্ক ছেলে মেয়েদের বিভিন্ন লিঙ্কের যেটা করে খুব ভালো লাগে। আলোচনা প্রথমে মনে হয় সেই ভূপেন হাজারিকার কথা, যে অসংখ্য মানুষের হাহাকার শুনে হে গঙ্গা তুমি নীরবে নিঃশব্দে বইছ কেন? মানবতার পতন দেখে হে গঙ্গা তুমি নীরবে নিঃশব্দে বইছ কেন? আরো কবির কথা মনে পড়ে, কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাঁশি সঙ্গীতারা। আজকের কোন পরিপ্রেক্ষিতে শুধু আমাদের দেশ না, সামগ্রিকভাবে যে মানব জাতির যে অবস্থা, যে মানসিকতা, যে চলন, বিভিন্ন রাষ্ট্র শাসন ব্যবস্থার যে যন্ত্র, প্রতিদিন যেহেতু আমরা নিকটবর্তী ঘটনাগুলো খুব এটা মানুষের সমগ্র সত্তাকে একটা বিষাক্ত করে তুলছে, সমগ্র মানবতার একবারে সাংঘাতিকভাবে পতন দেখতে পাচ্ছি। সত্যি আজকে দিনে যে মানবতার পতন দেখে হে গঙ্গা তুমি নীরবে, তা মানবতার পতন দেখে আমরা কেন নীরবে নিঃশব্দে বসে আছি? আমাদের সেই চিন্তাটা করতে হবে। আমাদের অশোক নস্কর দাদা গান করলেন, যে তিনি বললেন জীবনের আজ হিসেব নিকেশ দিতে হবে, মুক্ত কণ্ঠে সেই কথা আমি গেয়ে যাই। এই বিভিন্ন লাইন তিনি বলেছিলেন গানের ছন্দে। মুক্ত কণ্ঠে বলে যাচ্ছি যে জীবনে হিসেব নিকেশ দেওয়ার পালা এসেছে। পুরুষোত্তমের সঙ্গীদের কাছে আজকে হিসেব নিকাশ নিতে হবে আর দিতেও হবে। আর সেইটি হচ্ছে আমাদের আজকের দিনে সমাজ ব্যবস্থার সবচেয়ে বড় শুভ ইঙ্গিত। আমরা ঠাকুরকে পেয়েছিলাম, ঠাকুর যে বলেননি এমন সাবজেক্ট নেই, দুনিয়ার এমন কোন সাবজেক্ট নেই যে সাবজেক্ট সম্বন্ধে তিনি বলেননি।
সেই রান্নাঘর থেকে মহাকাশযানের সমস্ত বিষয় সম্বন্ধে পৃথিবীর বুকে একটা বিস্ময়কর ব্যক্তিত্ব তিনি। আমরা পূর্বপূর্ব সেই দার্শনিক বিজ্ঞানী বা ধর্ম অবতার অবতার পুরুষ যাদের দেখেছি, তারা একটা একটা দিক তারা বলে গেছেন, কিন্তু জীবনের প্রত্যেকটা দিক থেকে আরম্ভ করে একটা নিখুঁত ভাবে তিনি বিজ্ঞানসম্মত হয়ে বলে গেছেন। এটাই তো আমাদের একটা কথা, একেবারে নিখুঁত প্রত্যেকটা বিষয় সম্বন্ধে। এই যে স্বাস্থ্য সদাচার বইটা আমরা পাঠ করছি, বিশেষ করে করোনার পর থেকে এই পাঠটা সর্বত্র আরম্ভ হয়েছে। আগে খুব কম মানুষই এই বইটা পড়েছেন। আর স্বাস্থ্য সদাচার যা বুঝছি, এতে ঠাকুর বলছেন যে স্বাস্থ্য, যেমন আমাদের বয়স হয়েছে, ঠাকুর বললেন যে তুমি বয়স হয়েছিল, বার্ধক্য হয়েছে বলে সবকিছু গুছিয়ে নিতে যেও না, নিজের কাজ যতটুকু পারো নিজের হাতে করো। আর এই করার ভিতর দিয়ে আমি দেখতে পাচ্ছি অন্তত আমার ব্যক্তিগত জীবন আমার এইটটি সেভেন পার হতে যাচ্ছে, তা আমি তো এখনো চলছি, আমি এখনো স্কুটার নিয়ে ঘুরে বেড়াই। অনেকেই বলেন আমার রিটায়ারমেন্টের পরেও পাড়ার বন্ধু বান্ধব রিটায়ার যারা বসে থাকেন মোড়ে, তা বলেন আপনি রিটায়ারমেন্ট হয়েছেন এখন স্কুটি চালাচ্ছেন। আমাকে সে সময় ডাক্তার বলেছিলেন যে আপনি রাতে গাড়ি চালাবেন না। আমি মনে মনে ভাব ভাবছিলাম যে রাতেই তো আমাদের কাজ, রাতে চোরেরা যেমন রাতে বেরোয়, আমাদের তো রাতে বেরোতে হবে। আমাদের মানুষের অন্তরটাকে চুরি করতে হবে, মানুষের ভালোবাসা চুরি করতে হবে। আমাদের রাতেই তো কাজ, দিনেও কাজ, রাতেই বেশি কাজ। মানে তাদের একটু রসিকতা করে বলতাম যে সত্যিকারে প্রতি রাতেই তো আমাদের কাজ থাকে, আমাদের জীবনটাকে থেমে থাকলে হবে না। ঠাকুর যেমন বললেন আমার কিভাবে কথা বলতে হবে সেইটি আমরা কি জানি? আর কথা বলাই হচ্ছে দুনিয়ার সবচেয়ে বড় আর্ট, সবচেয়ে বড় বিজ্ঞান। ঠাকুর বললেন কথা বলবি গুড়ের মতো লেপটে হবে গায়ে, সত্যি কথা শক্ত হলে উল্টো পানি ধায়। আমরা কিভাবে মানুষের দিকে তাকাতে হয় সেটাও আমরা জানি না। আমাদের চামড়ির ভিতর দিয়ে ভালোবাসা, প্রেম, আন্তরিকতা বেরোয় কি? ঠাকুর বললেন চামড়ি তোমার মিষ্টি করো, মিষ্টি করো কথা, চলন তোমার মিষ্টি করে ঘুষাও সবার ব্যথা। ঠাকুর বললেন কাঁদো কিন্তু আসক্তিতে নয়, হাসো কিন্তু বিদ্রুপে নয়। ঠাকুর আমাদের নিন্দা চর্চাও শেখাচ্ছেন।
ঠাকুর বিকৃতি বিধানা বইতে তিয়াত্তর নম্বর বাড়িতে বলছেন, নিন্দাটা একটা অপূর্ব লাগে। একটা পরম পুরুষ দুনিয়ার বুকে এসেছেন, তিনি কি না শিখিয়েছেন, নিন্দা করতে হবে তাও শিখিয়েছেন, ঝগড়া করতে হবে তাও শিখিয়েছেন। অপূর্ব বিস্ময়কর ব্যক্তিত্ব, এটা ভাবা যায়? কে তিনি? তারই সারথি আমরা, তো তারই সাথী আমরা। আমাদের জীবন যুদ্ধে বিশেষ প্রয়োজন। তিনি বলছেন নিন্দা করতে করো, নিন্দা করতে গেলে তার গুণের কথাটা তুমি যদি না বলো, ওই নিন্দা তোমাকে গলা ধাক্কা দিয়ে নিন্দুকের দলভুক্ত করে তুলবে। অপূর্ব বিশ্লেষণ। একটা ভাষা, একটা একটা ভাষা একটা সাহিত্য জগতের অপূর্ব বিশ্লেষণ। যে নিন্দা করতে হবে, নিন্দা করতে করতে তার গুণের কথাটা সেটাও বলতে হবে। এই যারা নিন্দা করে আমরা সেটা কি করি? কিন্তু ঠাকুর বলছেন নিন্দা সেইটি হচ্ছে মরকুশ, তা না হলে নিন্দা আমাকে গলা ধাক্কা দিয়ে নিন্দুকে দলভুক্ত করে তুলবে। ঝগড়া করতে হবে সেটাও বলছেন, এটা আমাদের শিখিয়ে দিয়েছেন। তুমি ঝগড়া করো, কিন্তু তোমার ঝগড়া যারা শুনছে, এটা আমার ভাষায় বলছি, তারা যেন তৃপ্ত হয়, বুদ্ধ হয়, উদ্দীপ্ত হয়। তিনি সদ্বিধান গ্রন্থে বলছেন সাতাত্তর নম্বর বাণীতে, আমার ঝগড়া শুনে যারা শুনেছে আশেপাশে, কারণ ঝগড়া শুনতে গেলে তো আশেপাশের লোক শুনবে, হাজির হয়। ঝগড়া শুনে যেন তারা তৃপ্ত হয়, বুদ্ধ হয়, উদ্দীপ্ত হয়। বারে বা, এ কি ঝগড়া, কি শিখালে তুমি আমাদের? এই হচ্ছে ঠাকুর অনুকূল চন্দ্র। ঝগড়া আমার মানুষের যত সব খারাপ ভাষা সাহিত্য জগৎ থেকে এনে সেই খারাপ ভাষাগুলোতে আমরা অ্যাপ্লাই করি, যত খারাপ ভাষা বেরোয়। ঠাকুর বলছে আমার ঝগড়া শুনে যেন যারা শুনছে তৃপ্ত হয়, বুদ্ধ হয়, উদ্দীপ্ত হয়। এই কথা তিনটে শব্দ তার বলছে। তা তিনি কি শিখিয়েছেন শিক্ষার? তারা আমরা কি লেখাপড়া শিখলাম? হেন বলে লেখাপড়ায় দড় হলে শিক্ষা তারে কয় না, অভ্যাস বাবা সহজ জ্ঞান নইলে শিক্ষা হয় না। মুখে জানে ব্যবহারে নাই, সেই শিক্ষার মুখে চাই। আমার মুখে অনেক কথা বলি আমি, এটা সবাই শিক্ষক, আমিও শিক্ষক ছিলাম। তো একসময় আমাদের স্কুলে, এই বর্ধমান শহরের কথা বলছি, আমি একটা স্কুলে কাজ করতাম, এখানে অনেকগুলো স্কুল আছে শহরে। আমাদের স্কুলে একটা এই শহরের মিউনিসিপ্যাল এলাকার শিক্ষকদের নিয়ে একটা মিটিং হচ্ছে, অনেক দিন আগের কথা, আমি তো রিটায়ারমেন্ট হয়ে গেছি প্রায় ছাব্বিশ সাতাশ বছর, তার আগে তিরিশ বছর আগে একটা মিটিং হচ্ছে। সবসময় মিটিং হয় সব বিভিন্ন।
তা মিটিংয়ে ছাত্রদের নানান কথাবার্তা সম্বন্ধে হচ্ছে, এর ভিতর ধূমপানটা একটা আছে, ধূমপান একটা আছে। আমি দেখলাম আমাদের সেই শিক্ষক সম্মেলনে একজন এক স্কুলের হেডমাস্টার, তিনি ওই আমাদের সম্মেলনে বসে সিগারেট খাচ্ছেন। তা আমি আর কিছু তো অস্বস্তি লাগছিল, আমি বললাম এইবার তো একটা সুযোগ এসেছে। একজন বক্তা দিলেন যে এই যে সিগারেটের কথা বা অন্যান্য আচার আচরণের কথা, ধূমপানের কথা। তখন আমি বললাম দেখুন আমরা কি শেখাবো, আমি পরিষ্কার বললাম আমার ছাত্রদের বলছি ধূমপান করবে না, আর আমার নিজেরা তো এখানে শিক্ষক সম্মেলনে বসে ধূমপান করছি। সবাই নীরব স্তব্ধ হয়ে গেল, এর কোনো কথা উত্তর দেওয়ার তো কিছু নেই। তিনি একজন প্রধান শিক্ষক ছিলেন। পরিষ্কার বললাম যে আমরা কি শেখাবো মানুষের কাছে, ছেলেদের কাছে? আমরা নিজেরাই তো আমার আচরণ মুখে জানে, ব্যবহারে নেয়, সেই শিক্ষা মুখে চাই। আমি নিজেই ধূমপান করছি আর ছেলেদের বলবো ধূমপান তা কি হয়? আমার আচরণের ভিতর দিয়ে ঠাকুর যা বলছেন সেটা শিক্ষা বিষয়ে একটা নতুন বিপ্লব। ঠাকুর বলছেন শিক্ষাদান শ্রদ্ধা সুদ দৈন্য পিশাচ করে দূর। ঠাকুর বিশিষ্ট নেতাদের বলেছিলেন, গুরুনন্দ লাল বাহাদুর শাস্ত্রীজিকে তিনি বলেছিলেন যে আপনারা পঞ্চবার্ষিক পরিকল্পনার ভিতর দিয়ে দেশের মানুষের উন্নতি করার চেষ্টা করছেন, কিন্তু যতদিন পর্যন্ত শিক্ষার ভিতর দিয়ে সিনেমা, থিয়েটার বা বেতারের মধ্য দিয়ে, তখন টিভি হয়নি, যদি মানুষের চরিত্রের ভিতরে, জনগণের চরিত্রের ভিতরে, ছাত্রদের চরিত্রের ভিতরে যদি মায়ের প্রতি শ্রদ্ধা, পিতার প্রতি শ্রদ্ধা না জাগাতে পারেন, কোনো শিক্ষা, কোনো পরিকল্পনা সার্থক হবে না। আজকের দিনে আমরা প্রতিটি শব্দ, প্রতিটি ঘটনা সারা ভারতবর্ষে, অন্তত আমাদের দেশের কথা বলি, বিদেশের দিকে আমরা তো যাচ্ছি না বা সে অত জানা নেই সবার। আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ আমরা শিক্ষিত হচ্ছি। এই ইউনিভার্সিটি আমরা যখন পড়েছিলাম তখন এই পশ্চিমবঙ্গের চারটি না পাঁচটা ইউনিভার্সিটি ছিল, তো এখন তো প্রতি অসংখ্য ইউনিভার্সিটি হয়েছে। তখন ইঞ্জিনিয়ারিং কলেজ ছিল পাঁচটা, এখন তো পঞ্চাশ ষাটটা হয়েছে। ছেলেদের ডেকে ডেকে ভর্তি করাতে হয়।
এত শিক্ষা দীক্ষা ইউনিভার্সিটি বেড়ে গেছে আজকে, বিভিন্ন অঞ্চলে দাবি দেওয়া করলেই বলে হ্যাঁ ইউনিভার্সিটি, এটা হচ্ছে। তা এত ইউনিভার্সিটি, এত স্কুল কলেজ হয়ে লাভটা কি হচ্ছে? ঠাকুর যেটা বলেছিলেন প্রত্যেকটি শব্দ আজকে দিনে সমাজের বুকে। সেই জন্য ওই যে আমাদের অশোকদা গান গেলেন, আজকে হিসেব নিকেশ দিতে হবে, পুরুষোত্তমের সারথিরা ঘুরছে, তাদের হিসেব নিকেশ দিতে হবে। তোমরা দেশটা কোথায় নিয়ে গিয়েছো? এই চলন চলা, এই জন্য আমরাও দায়ী। কারণ আমাদের পরম পূজ্য শ্রী শ্রী দাদা ঋত্বিক কনফারেন্সে বলেছিলেন, আপনারা জানেন যে সময় গুয়াহাটি দিল্লি যে রাজধানী এক্সপ্রেসের যে অন্তর্ঘাত হয়েছিল কোন একটা কনফারেন্সের আগে, সম্ভবত পুজো কনফারেন্সের আগে, সে সময় তিনি বলেছিলেন, সেই সময় অনেক কর্মীরা উত্তর পূর্ব ভারত থেকে আসতে পারেননি, তিনি বলেছিলেন এই অন্তর্ঘাতের জন্য দায়ী আমরা, কারণ মানুষের প্রতি ভালোবাসা না থাকলে, ভালোবাসা পাচ্ছে না, মানুষের আন্তরিকতা পাচ্ছে না বলে একটা গোষ্ঠী বা একটা সম্প্রদায় মানুষ তারা আন্দোলন করছে, ধ্বংস করছে। কারণ তারা ঠিক তারা মনে করছে যে আমরা আমাদের এই গোষ্ঠী বা আমাদের এলাকা দেশের ভালোবাসা বা অন্য সব কিছু থেকে বঞ্চিত হচ্ছি। এটা এই বোর্ডটাকে নিরোধ করার দায়িত্ব আমরা পুরুষোত্তমের পতাকা বাহী যারা, আমার মানুষের কাছে পৌঁছতে পারিনি। ঠাকুর কবেই সে নাইনটিন ফোরটি থ্রিতে তিনি পাবনা জেলায় বসে বাবলাতলায় বসে বলেছিলেন হেরালদাকে যে প্রত্যেকটি যেন এমন ভাবে চলুন যেন মানুষের একটা কোণে যেন একজন অধিকৃত না থাকে। তিনি নাইনটিন ফিফটি ওয়ানেও নাইনটিন ফিফটিতে তিনি এপ্রিলে এই পয়লা জানুয়ারি জ্যোতি আশ্রমের যে কর্মী সম্মেলন হয়েছিল, ঠাকুর সেখানে থাকতেন। ঠাকুর নিজেই বললেন, মাইক ধরে বললেন, আপনার এমন ভাবে চলুন এই একটা মানুষ যেন দেশে এক কোণায় অধিকৃত না থাকে। কবে সেই কেশদা প্রশ্ন তুলেছিল পাবনাতে যে সারা দেশ এই এই সর্বত্র প্রচারিত হইবে সত্যনাম ঠাকুর হিসেবে বাণী আছে, কথা আছে। কেষ্টদাকে বলেছিলেন ঠাকুর পরমপিতা যখন মুখ দিয়ে বেরিয়েছে, বের করে দিয়েছে, তখন একদিন হবে। তা সেই দিনটা তো আমাদের লাগতে হবে, আমাদের আরো সক্রিয়ভাবে লাগতে হবে। এই পরম পূজ্যপাদ আচার্যদেব তার আচার্য দেবের প্রথম দিন থেকে, তার পিতা শ্রাদ্ধবাসের প্রথম দিন থেকে বলছেন আপনার মানুষের কাছে যান, আমার নব্বই ভাগ মানুষ ইষ্টভীতি করে না, তাদের কাছে যান। তা আমরা কি শুনছি? ঠাকুর সে বললেন, আমি অত্যন্ত জোরের সঙ্গে তোমাদের যা বলেছি, অত্যন্ত শৈথিল্যের সঙ্গে তোমরা তো অবজ্ঞা করেছো। তোমরা একটা ভক্ত বিমিশি অনুচলনে নিত শান্ত উচ্ছল তৃপ্তি নিয়ে বসে আছো। আমার একটা ভক্ত ভক্ত ভাব, ধুতি পাঞ্জাবি পরে ডান্ডা নিয়ে ঘুরে বা একটা ভক্ত ভক্ত ভাব আছে। বলছে তোমার একটা ভক্ত বিনিমেষী অনুচলনে নিত শান্ত উচ্ছল তৃপ্তি নিয়ে বসে আছো, তোমার বেশি দিন কাটাচ্ছ। এটা কিন্তু তোমাদের পক্ষে, শত ভারতের পক্ষে, মানব জাতির পক্ষে সাংঘাতিক সংঘাত সৃষ্টি করে। এখন ওঠো, জাগো। তা আমরা ঠাকুরের কথা আচার্যদেব প্রতিদিন পাঁচ ছ ঘন্টা ধরে বলছেন, আপনারা মানুষের কাছে যান, মানুষের কাছে যান। সে ঠাকুর সে যিশুর ভাষায় বলেছিলেন, আমাকে হারানো মেষগুলোকে ফিরিয়ে দাও। আমরা চেষ্টা করছি কি? প্রত্যেককে আজ আত্মজিজ্ঞাসা করতে হবে, আমরা সে কথা মনে আছে কি? আমরা ঠাকুর তো সেবা বিধানা গ্রন্থতে বলছেন, প্রতিদিন আমরা বিভিন্ন গ্রন্থে পাঠ করি, তুমি প্রতিদিন অন্তত একজন মানুষের জন্য সার্থক কল্যাণ কর, যদি কিছু না করো সেদিন তোমার তহবিলে কিছু জমলো না। আমরা প্রতিদিন মানুষের জন্য অন্তত একটা মানুষের জন্য কিছু করি তো, অন্তত একটু মিষ্টি কথা, একটু তার শুভকামনা বা তার সংবাদ নেওয়া, এটুকু করে কি? ঠাকুর তো নিজেই বলছেন, প্রতিদিন বাস্তবভাবে যদি একটা মানুষের জন্য কিছু না করো, সেদিন তোমার তহবিলে সার্থতা পাব না, কিছু জমলো না, সেদিন আমার তহবিলে আয় কিছু হলো না। এসব তবে বলছেন, মানুষের দুঃখ দুর্দশা দেখে তুমি বাস্তব হাতে কলমে যদি সেগুলো সংশোধন করা, সেগুলো সহযোগিতা করার চেষ্টা না করো, ওই দুঃখ কষ্টকে তুমি আমন্ত্রণ জানিয়ে রাখলে যে কোনো দিন তোমার দরজায় কড়া নাড়া দিতে পারে, সাবধান থেকো। পরিষ্কার বললেন। আমরা গুরু ভাই বা পারিপার্শ্বিকের দুঃখ যন্ত্রণার সময় কাছে থাকি তো, আমার অর্থ বাক বাস্তব কর্মে আমাদের পরম পূজ্য বিঙ্কুবাবু গত শনিবার রবিবার বর্ধমান জেলায় ঘুরলেন, অন্তত বিশ পঁচিশটা কেন্দ্রে তিনি গিয়েছিলেন। তিনি বললেন, আমাদের সংকল্প বাক্যগুলো আমাদের মনে আছে তো? এই শতনুজ্ঞার অপোজিট পাতায় যে চারটি সংকল্প নিয়ে আমার যে দীক্ষা নিয়েছিলাম সেগুলো আমার মনে আছে তো?
এই দীক্ষা গ্রহণ করিয়া সর্বান্তঃকরণে শপথ করিতেছি মানুষের জীবন বৃদ্ধির পরমোদ্ধাতা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে প্রতিষ্ঠা করা এইক্ষণ হইতে আমার জীবনে যোগ্য হোক। প্রতি বাধা বিঘ্ন আমার জীবনকে রুদ্ধ অবসন্ন না করিয়া জীবন বৃদ্ধিতে জ্বলন্ত করিয়া তুলুক। জীবনে বাধা আসবে, আর বাধাইকে অতিক্রম করাই হচ্ছে আমার সাহসিকতা, আমার ইষ্টপ্রাণতা। সেই ঠাকুর বীরেন্দাকে শনিদাকে বলেছিলেন, জানেন এ গল্প অনেকবার আপনার বিভিন্ন জায়গায় শুনেছেন। তারা একদিন নববর্ষে তার বাড়িতে প্রার্থনা করে ঠাকুরের সামনে গিয়ে মুখ ঢেকে আশীর্বাদ চাইতে, তিনি আশীর্বাদ দিয়েছিলেন সেই কবির ভাষায়, পথে পথে কণ্টকের অভ্যাস অভ্যর্থনা, গুপ্ত সর্পের গুড়ফোনায়, নিন্দাজীবী জয় ঢঙ্কা তব, এই ল রুদ্রের প্রসাদ, এই ল নববর্ষের আশীর্বাদ। তাই কাজ করতে গেলে পথে পথে কণ্টকের অভ্যর্থনা সহ্য করতে হবে। গুপ্ত সর্পের গৃহপনা, ঠাকুর তো কবির ভাষায় এই ভাষাটা, কারণ ঠাকুর রবীন্দ্রনাথ, রজনীকান্ত বা বিভিন্ন বড় বড় মনীষীদের তিনি কোটেশন তিনি অনেক সময় ব্যবহার করেছেন। রবীন্দ্রনাথের কথাটা অনেক জায়গা তিনি বারবার ব্যবহার করেছেন। আমাদের পথে পথে তো কণ্টকের অভ্যর্থনা হবে, গুপ্ত সর্পের গৃহপনা হবে, এই লও রুদ্রের প্রসাদ, এই লও নববর্ষে আশীর্বাদ। ঠাকুর বীরেন মিত্তিদাকে সুনিদাকে কথা দিয়েছিলেন। তা আমাদের জীবনটা অত বাধা বিঘ্ন আসবে, আর বাধা বিঘ্নের ভিতরে আমরা অবসন্ন না হয়ে জীবন বৃদ্ধিতে জ্বলন্ত বাধাকে অতিক্রম করাই আমার শক্তি, বাধাকে অতিক্রম করে আমার ইষ্টপ্রাণতা, বাধাকে অতিক্রম করাই আমার সাধনা। সেই জন্য তো তাকে ধরেছি, আর এইটি আমার জীবন সাধনা। আমরা এই সংকল্পগুলো নিজের জীবনে অভ্যাস করছি। তো চার নম্বরটা যাই, আমি তিনটা বাদ দিলাম যে আমি আরো সংকল্প করিতেছি, অদ্বৈত আমার পারিপার্শ্বিক ইষ্টভ্রাতার আপদে বিপদে যথাসাধ্য অর্থবাক বাস্তব কর্মে সাহায্য করিবার জন্য বদ্ধপরিকর হইলাম। এই বিষয়ে একটা হাসির গল্প বলি। আমাদের বলাই দা ছিলেন, বলাই ঘোষ দা এখানে, ও সঞ্জীব দার আত্মীয়। তা তিনি একটা দীক্ষা দিয়েছেন, দিয়ে তারা এই বাণী এইটা পাঠ হয়েছে, সংকল্প পাঠ করা হয় তো, যেমন ইষ্টভ্রাতার আপদে বিপদে যথাসাধ্য অর্থবাক বাস্তব কর্মে সাহায্য করিবার জন্য বদ্ধপরিকর হলাম। তা বলছে এই যে আমার দীক্ষা নেওয়ার পর তিনি বলছে আমার তো মেয়ের বিয়ে, তা এইটা আমাদের প্রতিজ্ঞা যে আমি ইষ্টভ্রাতার আপদে বিপদে, তা আমাকে এখন সাহায্য করুন, মেয়ের বিয়েটা দেওয়ার ব্যবস্থা করে দিন।
উনি আইনের পয়েন্ট ঠিক আছে, তিনি সে আইনের পয়েন্ট দেখিয়ে তিনি বলছেন যে আমার মেয়ের বিয়েটা আপনার ব্যবস্থা করে দেন, এই তো আপনারা বললেন সবাই। তা বলাই তা বললেন ভালো করে পড়ুন কি লেখা আছে। তো বলে হ্যাঁ এই তো লেখা আছে ঠিকই। তো বলছেন অর্থবাগ বাস্তব কর্মে সাহায্য করিবার জন্য বদ্ধপরিকর হইলাম। আমি বদ্ধপরিকর হইলাম মানুষকে সাহায্য করার জন্য, মানুষের কাছে নেওয়ার জন্য না। আবার বড় পয়েন্টে তিনি এ হয়ে গেলেন। এটা একটা হাসির পয়েন্ট হচ্ছে, হাসির কথা কিন্তু বাস্তব কথা। আমি মানুষকে সাহায্য করিবার জন্য বদ্ধপরিকর, মানুষের সাহায্য নেবার জন্য বদ্ধপরিকর। আপনারা দেখেছেন বারবার আলোচনাতে বেরিয়েছে বা বিভিন্ন ফেসবুকের লিঙ্কে বের হচ্ছে। এই যে বছরখানেক আগে যে একটা উড়িষ্যার থেকে একটা ক্যান্সারগ্রস্ত মা আচার্যদেবের কাছে গিয়েছিলেন, এই ঋত্বিক কনফারেন্সও বিঙ্কু বা অন্যান্য কর্মীরা বললেন, গিয়ে আচার্যদেবের পায়ে পড়লেন যে সাহায্য করার জন্য। তারা বললেন যে একটা এলাকার থেকে কেন মায়েরা দাদাদের তার দুঃখ যন্ত্রণা এখানে আসতে হবে, তার নিজেরা এলাকার বাসী সে সেই করাই তো তাদের কাজ। কিছুদিন আগে একটা পঙ্গু শিশুর জন্য গিয়েছিলেন একটা মা, বললেন এলাকার মা দাদারা তারা বলে দিতে পারলো না অমুক ডাক্তারের কাছে যাও বা সাহায্য করতে পারো না জেনে শুনে। তিনি তো বলেন আমি সেই দিন আনন্দ পাবো যেদিন বুঝবো যে আমি বসে আছি, আমার কাছে কেউ কোনো সমস্যা নিয়ে কথা বলতে বলছে না। এগুলো আপনারা তো শুনছেন, প্রতিদিন আমরা বিভিন্ন লিঙ্কে কথাগুলো বলছি। আমরা কি করছি? আমার এলাকায় একজন দুস্থ হয়ে যাচ্ছে, নানান ধরনের দুঃখ দুর্দশা, অসুখ বিসুখ বা তার মৃত্যু থেকে নানান দুর্ঘটনা হচ্ছে, সেগুলো তো আমরাই তো সমাধান করব। আমরা তো প্রতিজ্ঞাবদ্ধ যে আমার ইষ্টভ্রাতার আপদে বিপদে অর্থ হোক বাক হোক বাস্তব কর্ম হোক সাহায্য করিবার জন্য। আবার করছি কি, আমরা নানান তাত্ত্বিক আমেজ নিয়ে বসে আছি, ওই ওই বেটা এইরকম এইরকম করে, এই ও মদ খেয়ে খেয়ে সব শরীর নষ্ট করলো, সংসারটা জ্বালিয়ে দিল। আর কে আমার পরিবেশে আমার গুরু ভাই যদি একটা মদ খায় সেজন্য আমি দায়ী। আমার ভালোবাসা আমার আন্তরিকতা দিয়ে তাকে সংশোধন করতে পারলাম না, আর সেইটি আমার সাধনা। আর এই হিসেব নিকেশ দিতে হবে আমাদের।
আমাদের সেই মুক্ত কণ্ঠে আজ আমাদের সেই কথা বলতে হবে যে জীবনের সব হিসেব, জাগো মানুষ জাগো, আজও মানুষের জীবন, যারা মানুষের জীবনটাকে মুছে দিতে চায়, যারা জীবন সভ্যতাকে নষ্ট করতে চায়, তাদের আমরা মুক্ত কণ্ঠ বলতে হবে আমরা পুরুষোত্তমের সঙ্গে আমাদের হিসেব নিকাশ আমরা বুঝে নেব। পুরুষোত্তমের সঙ্গে মোরা জগৎ সৃজীব নবস্বরাজ। আমাদের গান গায়, এই গায়করা গান গান, তা আমরা তো হিসেব নিকাশ নেব। আর হিসেব নিকাশ নেওয়ার সময় আমাদের করণীয়, আমরা এই আমাদের বর্ধমান শহরে বিশেষ করে এই এলাকার সৎসঙ্গীরা আমরা বলি, আর বর্ধমানে এক দুই তিন চারটে পিনকোড আছে, আপনারা জানেন সব পিনকোড আনুপাতিক হারে আমাদের সব লিস্ট দিয়েছে দেওঘর থেকে, সে তো অনেক দিন হয়ে গেল। বলছি এরা ইষ্টভীতি করে না, এদের কাছে যান। আমরা দেখলাম বর্ধমান শহর এবং পার্শ্ববর্তী এলাকায় এক লক্ষ তিরিশ হাজারের মানুষ যারা, তাদের নাম আছে। এ বাদে অনেকের নাম নেই, যারা পঞ্চাশ সালে আগে যারা দীক্ষা নিয়েছে তাদের নাম নেই। যেমন আমি দীক্ষা না পঞ্চাশ না পঁচাত্তর সাল বোধ হয় আগে যারা দীক্ষা নিয়েছে তাদের নাম নেই। আমি দীক্ষা নিয়েছিলাম নাইনটিন ফিফটি টু, আমার নাম থাকবে না, পরবর্তীকালে আবার বোধ হয় সেই সংশোধনী লিস্ট বের হয়েছে। এই যে মানুষগুলো, এই মানুষগুলো মাত্র দশ ভাগ মানুষ ইষ্টভীতি করে, মানে গড়ে হিসেবে, তাও করে কিনা সন্দেহ আছে। আমরা যদি থার্টি পার্সেন্ট মানুষকে ইষ্টভীতি পরায়ণ করে তুলতে পারতাম, তিরিশ ভাগ মানুষকে যদি ইষ্টভীতি পরায়ণ করে তুলতে পারতাম শহরের বা পার্শ্ববর্তী এলাকায়, শহরটা তো খুব বেশি বড় না, এই দশ মাইল দশ মাইল ধরা যেতে পারে ম্যাক্সিমাম দশ দশ লম্বা চওড়া। তাহলে আমরা এখানে কোনো উৎসব, এই তিরিশ হাজার মানুষ আর তার সঙ্গে তাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যদি হাজির হতো অন্তত পনেরো বিশ হাজার মানুষ, তাহলে একটা শহরের বুকে একটা নতুন বিপ্লব সৃষ্টি হয়ে যেত, নতুন প্রেরণা যদি। আর আমরা তো হাজির হয়ে কোনো উৎসব পরম পূজা আসে কি বলছেন, আপনার ফাঁকা জায়গায় উৎসব করুন, বহু মানুষ যাতে জমাবে জমায়েত হতে পারে, অসংখ্য গাড়ি যেখানে আসলে যাতে রাখার জায়গা হয়। তা আমরা কোনো আন্দোলন করি, আমাদের আন্দোলনটা তো মাঝমুখী না, কারো বিরুদ্ধে না, আমাদের আমাদের জন্য আমরা আন্দোলন করি।
কারো বিরুদ্ধে কথা বলি না বা রাস্তায় গাড়ি ঘোড়াকে আগুন ধরিয়ে দেয় না। এই শান্ত মানুষের দল যখন আসবে, সারা শহরটা তো চোখ খুলে দেখবে এরা কারা। আমার সুষ্ঠু সুন্দরভাবে জীবনের কথা বলতে বলতে যাচ্ছে, কারো বিরুদ্ধে কোনো কথা, আমার তো কারো বিরুদ্ধে কথা বলার আমাদের এখতিয়ার নেই, আর সেটা আমাদের ধারণা না, সেই শিক্ষাটা না। এই হচ্ছে মূল শিক্ষা। আমরা নিজেরাই সংশোধন করব, নিজেরাই আমরা ঠাকুরের মুখে চলব। আসুন আমরা পুরুষোত্তমের সঙ্গে আমরা উপযোজনা কেন্দ্রের মাধ্যমে নতুন সমাজ ব্যবস্থা গড়ে তুলি। মানুষ এখন আমার ঠাকুর বলছেন, মানুষ তো সৎসঙ্গ চায় মানুষ, সে বোঝে না হিন্দু মুসলমান খ্রিস্টান চায় না, তিনি বোঝে না, সে বোঝে মানুষ। প্রত্যেকটি মানুষ যেন ভাবতে পারে এ সবাই আমার, আর আমি যেন সবার হইতে হতে পারি। আর এই হচ্ছে আমাদের সাধনা। আর এই সাধনা থেকে নীরব নিঃশব্দ একটা ভাবালুতার বসে যেন আমি একটাও দিন নষ্ট না করি, প্রতিদিন মানুষের কাছে যাব। পরম পূজ্য আচার্য বলছেন, বিকালে চাটা মানুষের বাড়িতে যান, অন্তত একটু খোঁজ খবর নিন, একটু ভালোবাসা প্রীতি আন্তরিকতা গজায়। আমরা করছি কি, আমরা করছি কি সেটা দেখতে হয়। আত্মসমালোচনা, আত্মজিজ্ঞাসার হিসেব নিকাশ আমাদের দিতে হবে, মানুষের কাছ থেকে নেব, আমাদের দিতে হবে। আসুন আমরা আরো তার ভাবে মানুষের কাছে যাই, মানুষকে ঠাকুর মুখিন করে তুলি, তা নাহলে এই মানব সভ্যতা বাঁচবে না, জাতি হিসেবে আমরা নষ্ট হয়ে যাব। প্রত্যেককে আমার শুভেচ্ছা বা শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। জয় গুরু, জয় গুরু।